শত্রুকে বাণ মারার মহামন্ত্র। নিজের শত্রুকে প্যারালাইসিস করতে বিদ্যাটি প্রয়োগ করলে শতভাগ রেজাল্ট পাবেন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে শনিবার, আজকে সকাল থেকে আমি আসনে বসে আছি, নানান প্রকার ক্রিয়াকলাপ করেছি। এখন বাজে প্রায় রাত্রি 12টা। কাজকর্ম করে উঠেছি, কপালে বিভূতি লাগানো আছে, বুঝতে পারছেন। কেবল কাজকর্ম সেরে উপরে এলাম, একটু চা টা খাবো, খেয়ে আবার আমি কাজে বসবো। যে কারণে আমি এখন সোশ্যাল মিডিয়াতে আসছি, সেটি হচ্ছে একটা বিশেষ কাজের একটা ব্যাপার, কাজের একটা টপিক। সেটা হচ্ছে আমার বহু ভিউয়ার বা আমার বহু সাবস্ক্রাইবার আছে কিছু, বা কিছু আমার শিষ্য সেবক আছে যারা বারংবার আমাকে ফোন করছে, একটাই তাদের টপিক, গুরুদেব শত্রুকে চিরতরে ধ্বংস করার বাবা কিছু আপনি দেন। মানে তাদের বক্তব্যই হচ্ছে শত্রু, অর্থাৎ শত্রুকে চিরতরে ধ্বংস করার একটা বিদ্যে গুরুদেব আপনি আমাদের দেন, তাদের একটাই বক্তব্য। এবার শত্রু বিধ্বংসকারী তো বহু রকম বিদ্যে আমি আমার মা মৃত সঞ্জীবনী চ্যানেলে দিছি। হ্যাঁ, তো এবার একটা বিদ্যা আমি দিতে চলেছি, যে বিদ্যেতে কাজ করতে পারলি শত্রুর, যে শত্রুর উপর কাজ করবেন সেই শত্রুর পুরো অথর্ব হয়ে যাবে তার শরীর। অর্থাৎ শত্রুকে বাণ মারার মহা একটা মন্ত্র, যেটা শত্রুকে প্যারালাইসিস করতে এটা বিশেষ উপকারী দেবে। অর্থাৎ বিদ্যে দিয়ে শত্রু বাণ মারা যাবে, শত্রুর অঙ্গ ফেলে দিয়ে যাবে, শত্রুর বিছানাগত করে দেওয়া যাবে। শত্রু মরবে না, কিন্তু শত্রু অসহ্যভাবে কষ্ট পাবে। এই বিদ্যেটি এই, মানে শত্রু মরবে না, কিন্তু শত্রু প্রচণ্ড পরিমাণ কষ্ট পাবে, শত্রু প্রচণ্ড পরিমাণ যন্ত্রণা পাবে। এই বিদ্যেটি এমন। এই জন্য বিদ্যে দেওয়ার আমার অবশ্যই ইচ্ছে ছিল না, যদিও ইচ্ছে না থাকলেও কিছু কিছু জিনিস দিতে হয়। তাই সেই ক্ষেত্রে যে বিদ্যেটি আমি দিতে চলেছি সেটি মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন, ভিডিও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিছু শিখতে পারবেন। যে বিদ্যেটা আমি আপনাদের সান্নিধ্যে নিই সেটা শত্রুকে একেবারে হালাক করে দেওয়া, বিছানাগত করে দেওয়া, শয্যাগত করে দেওয়া। এই বিদ্যাটা প্রথমে আমি একটা কথা বলে দিই, এই বিদ্যে যারা সাধারণ সংসারী গৃহস্থলী মানুষ, যারা সংসারে থাকেন, স্ত্রী সন্তান নিয়ে থাকেন, যাদের গুরুমন্ত্র হয় নাই বা যারা কবিরাজি কর্ম, তন্ত্রের কর্ম, হাকিমি কর্ম বা জ্যোতিষের কর্ম, তন্ত্রের কর্ম কিছু জানেন না, বা যার গুরুমন্ত্র হয়নি, সে এইসব বিদ্যে কিন্তু বাবা প্রয়োগ করতে যাবে না। প্রয়োগ করতে গেলে কিন্তু বাবা অসম্ভব ক্ষতির সম্ভাবনা। তাই সাবধান, এসব বিদ্যে সকলে প্রয়োগ করবেন না। আমি আপনাদের নিষেধ করে দিচ্ছি যে এই বিদ্যে কোনো মতে প্রয়োগ করা পাবলিকের কিন্তু যাবে না। তাহলে বুঝতে পেরেছি আমার নিষেধ বাক্যটা। এবার বিদ্যে প্রসঙ্গত কারণে আসি। এই বিদ্যেটা প্রয়োগ করতে গেলে প্রয়োগ করতে হবে শত্রুর উপর। এটা হচ্ছে জমের একটা বান, কাল বান, পাশ বান, জমের বান, কাল বান, পাশ বান প্রয়োগ করলেই কাজে দেবে। এই বান মারতে গেলি যেটি আপনার মেইন উপকরণ লাগবে, যেটি মেইন উপকরণ সেটি হচ্ছে মনসার, যে মনসা পুজো হয়, মনসা পুজো হওয়ার সময় দেখবেন শুলার নাক বানায়। যেমন আমরা দেখি যে হচ্ছে গিয়ে যে ওই আষাঢ় মাসে শ্রাবণ মাসে যে মনসা পুজো হয়, বা আপনার হচ্ছে গিয়ে ভাদ্র মাসের সংক্রান্তিতে যে মনসা পুজো হয়, সে মনসা পুজো দেখা যায় দুটা মনসার সামনে দুইটা মাটির কোপটাতে দুইটা ভোগ দেওয়া হয়, দুইটা নাগের, একটা অনন্ত নাগের, একটা কর্কট নাগের উদ্দেশ্যে দুইটার ভোগ দেওয়া হয়। সে দুইটা হচ্ছে গিয়ে ভোগ যে নাগের দেওয়া হয় সেই দুইটা নাগ লাগবে, একটার গায়ের রং থাকবে কালো আর একটা গায়ের রং থাকবে লাল। দুইটা শুলার নাগ বানাই নেবেন, দুইটা শুলার নাগ বানাই নেবেন। শুলার নাগ বানাইলে কলা গাছের ডেগর কাটবেন, মানে কলা গাছের পাতা কাটবেন, পাতা যে বোটাটা বলে ওটার পরে কলা গাছের ডেগর আলাদা, কলা গাছের মুথা আলাদা, কলা গাছের কাণ্ড কিন্তু আলাদা, ডেগর বলে ওটাতে, ঢুঙা আলাদা, ডেগর আলাদা। কলা গাছের ডেগর কাটবেন, সাতখানা ডেগর কাটবেন, সাতটা ডেগর দিয়ে একটা ছোট্ট ভেলা মতো বানাবেন। হ্যাঁ, সাতপুরের মাটি দিয়ে শত্রুর একটা মূর্তি বানাবেন। মূর্তি বানাইলিয়ে সেই নাক দুটো মূর্তি বানাই নিলেন, দক্ষিণ দিকে মুখ করে বসলেন, শনিবার মঙ্গলবার বা কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ধরে বা দ্বাদশী তিথি ধরে বসবেন কাজে। কলা গাছের ভেনা বানাবেন, কলা গাছের ডেগর দিয়ে ভেলা বানাবেন, সোয়া হাত যাতে ডেগরের পরিমাপ হয়, সাতটা ডেগর দিয়ে বানাবেন। বানাইলে সেই ডেগরের উপর, ভেলার উপর সত্তর সাতপুরের মাটি দিয়ে একটা পুতুল বানাবেন। বানাইলে সে পুতুলে যেমন শাকসজ্জা লাগে সব দেবেন।
হ্যাঁ, শাখা সিঁদুর, হ্যাঁ, শাখা পলা নোয়া সিঁদুর, মনসার হচ্ছে কি ভোগ, দুইটা মাটির সরা নেবেন, মাটির সরার মধ্যে মানিক কলা, কাঁচা দুধ, ঘি, মধু, চিনি দিয়ে দুইটা মানিক কলা দিয়ে ভোগ দেবেন দুইটা নাগরে সেই বেলার মধ্যে দিয়ে নিয়ে শত্রুর একটা ছবি রাখবা, শত্রুর একটা মূর্তি বানাবেন। মূর্তি বানায় এসে শত্রুর মূর্তিতে ছোট কাপড় কেটে নিয়ে, শ্মশানের কাপড় হোক বা যে কোনো কাপড় দিয়ে একটা মূর্তিতে পেঁচাই দেবেন। পেঁচাই দেওয়ার পর আপনি কি করবেন, মা মনসা দেবীর থানের হচ্ছে সিঁদুর লাগবে, মা মনসা দেবীর থানে থেকে সিঁদুর লাগবেন, নিয়ে এসে সে পুতুলের গোটা শরীরে দিয়ে দেবেন। সে পুতুলের বুকে দুই জোড়া মানে চারখানা ধূপকাঠি গেড়ে দেবেন বুকের উপর। গেড়ে দিয়ে এই মন্ত্রটা আছে, এই মন্ত্রটা আপনি সেইখানে বসে, মানে আপনি সেইখানে বসে আটবার মন্ত্র পড়ে আটবার ফু দেবেন, মাত্র আটবার মন্ত্র পড়ে আটটা ফু দেবেন। দেওয়ার পর সেই ভেনাটা নিজে নদীর জলে ভাসায় দেবেন, প্রবাহমান জলে ভাসায় দেবেন। ভেনার মধ্যে একটি ঘিয়ের বাতি জ্বালাই দেবেন, ভেনার মধ্যেই একটি ঘিয়ের বাতি অবশ্যই জ্বালাই দেবেন। জ্বালাই দিয়ে শত্রুর নাম করে জলে যাতে আপনার শরীরে স্পর্শ না লাগে, জলে স্পর্শ লাগলে কিন্তু ক্ষতি, নদী যাবে, নদীতে যাতে জল আপনার গায়ে না লাগে, একটু কিছু দূর যেয়ে নদীর কিনারায় যেয়ে নিয়ে সে ভেনাটা ছেড়ে দেবেন, দিয়ে সোজা বাড়ি চলে আসবেন। লাল বসন পরে দক্ষিণ দিকে মুখ করে কাজ করবেন, কিচ্ছু করার প্রয়োজন নেই। মন্ত্র পড়ে আটবার পরে আটটা ফু দেবেন, দিয়ে এনে ছাড়িয়ে দেবেন ভেনা। দেখবেন কাজ করে আসবেন, কাজ করে আস্তে আস্তে রেজাল্ট পাবেন। মানে মানুষ চমকে যাবে যে আটবার মন্ত্রে এত পাওয়ার। অষ্টনাগের নাম নিয়ে কাজ করতে হবে, অনন্ত নাগ, পদ্মনাগ, কর্কট নাগ, মহাপদ্ম নাগ, হ্যাঁ, বাসুকী নাগ, এইভাবে আটটা নাগ আছে, শঙ্খ নাগ, হ্যাঁ, এইভাবে আটটা নাগের নাম করে, অষ্টনাগের নাম করে, মা বিশ্বরীর নাম করে সেই ভেনাটা ছেড়ে দিতে হবে। সেই পুতুলে আগে চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন, করে এলে কাজ করবেন। ভেদ খুলে দিলাম, প্রায় কিছু ভেদ আটকায় রেখে দিছি, অস্বীকার করব না। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে সূর্য চন্দ্রা চন্দ্রানী নবম, বুঝবেন, সূর্যা চন্দ্রা চন্দ্রানী নবম, অগ্নির অষ্ট কট বিধর, অমুকের পরাণ আত্মাধর, রক্তের খোলা খোলে ধরপর করে মর, শ্রী চামুণ্ডায় আশুতোষ, শ্মশানবাসিনী যক্ষ পিশাচ, অমুকের আত্মা ধরে দে টান, হৃৎপিণ্ডে ছিঁড়ে বের হোক পরাণ, পঞ্চনৌয়ের নবম নামে, পঞ্চনৌয়ের নবম নামে দেখ যম অমুককে ডাক, দোহাই লাগে মঙ্গলচণ্ডীর দেহর পরাণ বের হয়ে যাক, আজ্ঞা যমের, যমের সত্তা পূর্বের তিথা পশ্চিমে যাস, নইলে দোহাই লাগে কুঞ্জু ঋষি ফতেমার মাচা খাস। এই মন্ত্রটা আমি ডিসক্রিপশন করে দেবো, আপনারা দেখে নেবেন মনোযোগ সহকারে, তাহলে মোটামুটি হয়ে যাবে, অসুবিধা বিশেষ একটা হবে না। আমি মন্ত্রটা দিয়ে দিবানে, আপনারা মনোযোগ সহকারে দেখে নেবেন, কাজ করবেন। হয় কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি বা কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথিতে বা কৃষ্ণপক্ষের শনিবার মঙ্গলবারে কাজ করবেন। করলে শত্রু, যে শত্রুর উপর আপনি কাজ করবেন, শত্রু পূর্ণরূপে বিছানাশয্যায়ী হয়ে যাবে, শত্রু পূর্ণরূপে বিনাশ প্রাপ্ত হবে। বহু পরীক্ষিত জিনিস দিলাম, মন্ত্র আমি ডিসক্রিপশন দিয়ে দেবো না, চিন্তা করার কোনো কারণ নেই। বড় মন্ত্র আছে, টেরা রাখা মন্ত্র উচ্চারণ, যেখানে চিন্তার কোনো কারণ নেই বাবা। মন্ত্র আমি ডিসক্রিপশন করে দেবো, নিয়ম আমি খোলসা করে বলে দিয়েছি, কিছু ভেদ আটকায় রাখিছি, যেহেতু এসব বিদ্যে ইউটিউব সোশ্যাল মিডিয়াতে দেওয়া উচিত নয়, তাও আমি দিলাম। কাজ করবেন, একদিন কাজ করে রেজাল্ট পাবেন, কাজ করার সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন অবশ্যই। এই যে দুটো নাগের একটা ভেদ খুলে দিই, না খুলে দিলে বুঝতে পারবেন না। যে দুটো শোলার নাগ দিয়ে আপনি কাজ করবেন, একটা রং কালো একটা রং লাল থাকবে, যে সেই দুটো শোলার নাগের কিন্তু পঞ্চ উপচারে মা বিষহরীর পূজা করে নিতে হবে। বলে দিছি, একটা ভেদ খুলে দিলাম, আর একটা ভেদ খুলে দিই, না বললে হবে না। এই কাজের মধ্যে একটা সাপের খোলস লাগবে, সাপের বিষধর সাপের খোলস লাগবে। এসে সাপের খোলস পুরোই নিয়ে এসে সাপের খোলসের সাথে সে মনসা দেবীর মন্দির থেকে তেল চুরি করতে হবে। তেল চুরি করে নিয়ে সেই তেল দিয়ে কালি বানাইতে হবে। কালি বানাইলে সে সাপের পিঠে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ পা দিল, যে পদ্মের চিহ্ন আছে, সে পদ্মের উপর শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখতে হবে দুটো নাগে। খুলে দিলাম, আর খুলতে পারবো না আমি বাবা। এবার প্রদীপটা এমন করে দেবেন যাতে প্রদীপের মুখটা যাতে শোলা বরাবর থাকে, প্রদীপের মুখটা যদি শোলার পুতুল বরাবর থাকে, প্রদীপের আগুনটা যাতে সে নাগের মুখে লাগে, এমন করে দেবেন। প্রদীপে তেল ভর্তি করে দেবেন, দিয়ে জলে ছেড়ে দেবেন, দেখবেন খেলাম। খুলে দিয়েছে, আর খুলতে পারবো না বাবা, জোরাত করছি। মন্ত্র দিয়ে দিলাম, প্রয়োগ করবেন, কাজ হবে। খুব বাজে জিনিস, ইচ্ছা ছিল না তাও দিলাম। যাই হোক, জয় মা, জয় মৃত জগতের মঙ্গল করো। পাবলিক মানুষ এসব থেকে দূরে থাকবে, পাবলিক মানুষ মোটে এসব বিদ্যা প্রয়োগ করতে যাবেন না, করলে কিন্তু ক্ষতি হবে, বলে দিলাম। জয় মা, জয় মা।